একটা ছবি করতে গেলে না অনেক কিছু ভাবতে হয়। যদি আমরা ভাবি যে ফিনান্সারের টাকাটা আমাদের ঠিক মতো সময় মতো তার হাতে তুলে দিতে হবে, সেটা ভাবতে গেলে অনেক কিছু ক্রাইটেরিয়া থাকে যে আমি কত বাজেটের মধ্যে ছবি করছি, সেই বাজেটে আমার কোন কোন আর্টিস্ট আসছে, আমার কন্টেন্ট কি, এবং সেটা আমি কোথায় গিয়ে সেল করছি।
হুম হুম
তো এই ক্ষেত্রে আমি প্রচন্ড প্রথম থেকে বলবো যে জি বাংলা, সম্রাট দা, জালাল দা, সৌম্য যেভাবে আমাদের নতুন প্রডিউসার ইয়াং বলে যেভাবে আমাদের সাপোর্ট করেছে, এই সাপোর্টটা মেজর ছিল।
হুম
এবং এই যে ভূতের গল্পই বানাও, এই সাহসটা কিন্তু সম্রাট দাই দিয়েছে যে ভূতের কন্টেন্ট বানাও, এটা ভালো চলেছে।
হুম
তো ওনারা এই যে চেয়েছেন, এই যে ডিমান্ডটা, তবে গিয়ে না আমরা দিয়েছি। কারণ দেখো, অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার আমাদের কাছে তো 5 রকমের 5টা কন্টেন্ট আছে। তুমি প্রেমের গল্প পাবে, তুমি তারপরে তোমার গোয়েন্দা গল্প পাবে, ভূতও পাবে।
হুম।
আমরা সবকিছু নিয়ে রেডি থাকি, যে যেটা চাইবে, যেটা বাজেট ফ্রেন্ডলি হবে, যাতে সেটা দিয়ে আমরা কাজ করতে পারি।
ফলো করুন Bartaman.